লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমার ভাইয়েরা, খেয়াল করুন, নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে বলছেন, আমি নূহকে প্রেরণ করেছি। নূহুর কাজ ছিল, সে তার কওমকে বলেছে, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা কার ইবাদত করো? কথা বলেন, কার ইবাদত করব আমরা? আল্লাহর ইবাদত করব। নূহ আলাইহিস সালাম তাই বললেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেক জাতির কথা উল্লেখ করে কোরআনে কারীমের ভিতরে বললেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সামুদ জাতির কথা বললেন। সামুদ জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন একবার পাঠিয়েছেন হযরতে সালেহ আলাইহিস সালামকে। কি নবীর নাম? সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন। শুধু তাই নয়, এই কওমের জন্য আরো পয়গম্বর পাঠানো হয়েছে। তার মধ্যে একজন হলো লূত আলাইহিস সালাম, তাকেও এই সামুদ জাতির জন্য পাঠানো হয়েছে। এই কোরআনে কারীমের ভিতরে কয়েকটা জাতির নাম উল্লেখ রয়েছে। উল্লেখযোগ্য হলো আদ জাতি এবং সামুদ জাতি। আছে না নাই? সূরা বুরুজ যারা পড়েছেন, শেষের দিকে খেয়াল করলেই দেখতে পাবেন আয়াতের মধ্যে আছে, হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ। আছে না নাই? আছে। খেয়াল করেন, প্রত্যেক জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, পয়গম্বর পাঠিয়েছেন, প্রেরণ করেছেন। আমরা আরো একটু খুঁজবো, আরো কোনো তথ্য আমরা পাই কিনা দেখি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। কথা কিন্তু দেখেন একই রকম। ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। দেখেন, সব নবী তার কওমকে ডাক দিয়ে বলতেছে, ইয়া কওমি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। দেখেন, নবী কিন্তু ভিন্ন ভিন্ন, কিন্তু মানুষকে ডাকতেছে কিন্তু একই স্টাইলে। কথা বলেন ঠিক কিনা? একই কায়দায় ডাকতেছেন সব নবী। আমার ভাইয়েরা, এই রকম করি ডাকা যখন শুরু হয়ে যায়, পয়গম্বরেরা তাদের কওমকে ডাকেন, আল্লাহর দিকে আহ্বান করেন। আরেকজন নবীর কথা আল্লাহ বলছেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এখানেও একই কথা। এখানে মাদিয়ানবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। সে কথাও আল্লাহ পাক বললেন, ঠিক তেমন করেই লূত আলাইহিস সালামকে সামুদ জাতির জন্য পাঠানো হলো। তার কওমকে ডাকলেন, আল্লাহর ইবাদত করো। কারণ ওই সময়টা এমন ছিল, এমন অন্যায় অপরাধ সমাজে ভরপুর হয়ে গিয়েছিল। আপনি আমি যদি মনে করে থাকি এটাই মনে হয় আধুনিক যুগ, এটাই মনে হয় সর্বাধুনিক যুগে আমরা আছি, না, হয়তোবা তখন মোবাইল ইন্টারনেট ছিল কিনা বলা যাবে না, মনে হয় ছিল না। এই প্রযুক্তি তো বর্তমান জামানার। তাছাড়া সর্বদিক থেকে আধুনিকতা কাকে বলে, ভোগবিলাস কাকে বলে, অশ্লীলতা বেহায়াপনা কাকে বলে, সামুদ জাতির চাইতে অন্য কোন জাতির ভিতরে প্রকাশ পাওয়া যায় না। আমার বন্ধুগণ, এই সামুদ জাতির লোকেরা এতই নিকৃষ্ট ছিল, এই সামুদ জাতির লোকদের আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আযাব দিয়ে, গজব দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। কারণটা কি, কেন এমন আযাব দেওয়া হলো, আমি আস্তে আস্তে বলবো, খেয়াল করেন। লূত আলাইহিস সালাম তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা। কার ভাতিজা বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা হচ্ছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ভাতিজা যখন চাচার সঙ্গে মাদিয়ানে চলে গেল, কারণ মাদিয়ানের দায়িত্ব আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। ইতিমধ্যেই আবার নবুয়তের দায়িত্ব পেলেন হযরতে লূত আলাইহিস সালাম সেই সামুদ এলাকার জন্য।
তো সেখানে যাওয়া হলো, যেহেতু পয়গম্বরের দায়িত্ব এসেছে কাঁধে, সেখানে চলে গেলেন।
পয়গম্বরের দায়িত্ব এসেছে কাঁধে, সেখানে চলে গেলেন।
তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছেন।
মানুষকে আল্লাহর
তিনি মনে মনে ভাবছেন, এই জাতির লোকেরা এত নিকৃষ্ট,
এত নিকৃষ্ট,
এদেরকে কেমনে সোজা করব?
কেমনে সোজা করবে?
খেয়াল করেন,
খেয়াল করেন,
মানে অবস্থাটা এমন ছিল, যদি কোনো হকার বা কোনো ফেরিওয়ালা, অনেক সময় দেখেন না যে অনেক মাল গাট্টি গুট্টি মানে বেঁধে ফেরিওয়ালা আসে বিক্রি করার জন্য, আসে না এরকম অনেক কিছু নিয়ে, সেটা কাপড় চোপড় হোক বা অন্যান্য কিছু হোক আসে।
অবস্থাটা এমন ছিল, যদি কোনো হকার ফেরিওয়ালা, অনেক সময় দেখেন না যে অনেক মাল গাট্টি মানে বেঁধে ফেরিওয়ালা আসে বিক্রি করার জন্য, আসে না এরকম অনেক কিছু নিয়ে, সেটা কাপড় চোপড় বা অন্য কিছু হোক আসে।
ওই জামানায় এইরকম করে যখন আসতো,
ওই জামানায় এইরকম করে যখন আসতো,
তখন এই সামুদ জাতির এই লোকেরা তারা কি করত, যে যার মতো করে একটা দুইটা জিনিস দেখার ভান করে বাড়িতে নিয়ে যেত, যে বাড়িতে নিয়ে গিয়ে দেখি।
তখন এই সামুদ এই লোকেরা তারা যে যার মতো করে একটা জিনিস দেখার ভান করে বাড়িতে নিয়ে যেত, বাড়িতে নিয়ে গিয়ে দেখি,
বাড়িতে গিয়ে তারা আর ফেরত আসতো না, যে যার মতো করে নিয়ে চলে যেত।
বাড়িতে গিয়ে তারা আর যে যার মতো করে নিয়ে চলে যেত।
এই ফেরিওয়ালা, এই ব্যবসায়ী, সে অপেক্ষা করতো মনে হয় আসবে, টাকা পয়সা নিয়ে আসবে, কিন্তু না, আসে না, টাকাও নিয়ে আসে না, জিনিসও দিয়ে যায় না।
এই ফেরিওয়ালা, এই ব্যবসায়ী, সে অপেক্ষা করতে মনে হয় আসবে, টাকা পয়সা নিয়ে আসবে, টাকাও নিয়ে আসে না, জিনিসও দিয়ে যায়।
এরকম দুই একজন লোক কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়, আছে না নাই?
কিন্তু এখনো খুঁজে পাওয়া যায় আছে না?
আছে। এদেরকে আমরা কি বলি, ঠকবাজ, চিটার, এই জাতীয় তাদের উপাধি আমরা দিয়ে থাকি।
আছে। এদেরকে আমরা কি বলি, ঠকবাজ, চিটার, আমরা দিয়ে থাকি।
তো ওই সময়টা এমন ছিল, মনে হয় ওই গ্রাম বা এলাকা মিলে ঐক্যবদ্ধভাবে এটা করত।
ওই সময়টা এমন ছিল, মনে হয় গ্রাম বা এলাকা ঐক্যবদ্ধভাবে এটা করত।
চিন্তা করা যায়, দুই একজন না, সবাই মিলে এটা করত।
চিন্তা করা যায়, দুই একজন সবাই মিলে এটা করত।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, সুযোগ পেলেই সমস্ত মালামাল লুণ্ঠন করে নিত, মানুষ হত্যা পর্যন্ত করত।
শুধু তাই নয়, সুযোগ পেলেই করে নিত, করত।
আর তাদের সবচাইতে বড় যে অপরাধ সেটা হলো, তারা ওই সামুদ জাতি হলো সর্বপ্রথম নিকৃষ্ট জাতি যারা কিনা নারীতে নারীতে এবং পুরুষে পুরুষে জেনা করা শুরু করলো।
সেটা হলো তারা সর্বপ্রথম নিকৃষ্ট জাতি যারা কিনা নারীতে নারীতে করা শুরু করলো।
নাউজুবিল্লাহ বলেন। চিন্তা করতে পারেন, নারীতে নারীতে পুরুষে পুরুষে নিজেদের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য এই জঘন্য
চিন্তা করতে পারেন, নারীতে নারীতে পুরুষে পুরুষে নিজেদের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য এই জঘন্য
পন্থা সে তারা অবলম্বন করলো, উদ্ভব করলো।
উদ্ভব করল।
ইতিপূর্বে কোন জাতি এরকম নিকৃষ্ট কাজ করে নাই।
কোন জাতি এরকম নিকৃষ্ট কাজ করে নাই।
আল্লাহ পাক
আল্লাহ পাক
পুরুষের জন্য নারী ব্যবস্থা করে দিয়েছেন কিনা বলেন তো?
পুরুষের জন্য নারী ব্যবস্থা করে দিয়েছেন কিনা বলেন তো?
কিন্তু তারা
কিন্তু তারা
এটা তারা জানার পরেও
জানার পরেও
তারা এই কাজ করেছে।
তারা এই জঘন্যতম কাজের উদ্ভব তারাই ঘটিয়েছে প্রথম।
জঘন্যতম কাজের উদ্ভব তারাই ঘটিয়েছে প্রথম। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে এখনো
পৃথিবীতে এখনো
কিছু রাষ্ট্র আছে, কিছু দেশ আছে যারা এই সমকামী, মানে পুরুষে পুরুষে জেনা, নারীতে নারীতে জেনা, এটাকে বৈধ ঘোষণা করেছে।
কিছু রাষ্ট্র আছে, কিছু দেশ আছে যারা এই সমকামী,
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এমনকি
এমনকি
আমার এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশেও, এই মুসলিম জনপদেও গোপনে গোপনে
আমার এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশেও, এই মুসলিম জনপদেও গোপনে গোপনে
যাতে নারীতে নারীতে পুরুষে পুরুষে
যাতে নারীতে নারীতে পুরুষে পুরুষে
জেনা ব্যভিচার করতে পারে, এটা যেন বৈধ করা হয়, এই ব্যাপারে ব্যাপকভাবে কাজ চালিয়ে যাওয়া হচ্ছে।
জেনা ব্যভিচার করতে পারে, এটা যেন বৈধ করা হয়, এই ব্যাপারে কাজ চালিয়ে যাওয়া হচ্ছে।
যদিও এখন একটু থেমে আছে, কাজ চালিয়ে যাওয়া হচ্ছিল।
একটু থেমে আছে, কাজ চালিয়ে যাওয়া হচ্ছিল।
আমার ভাইরা,
আমার ভাইরা,
কিছু কিছু নমুনা আমরা দেখতে পেয়েছি 24 পরবর্তী গণবিপ্লবের পরে।
কিছু কিছু নমুনা আমরা দেখতে পেয়েছি 24 পরবর্তী বিপ্লবের পরে এই
এই বর্তমান সরকারের কাছে কিছু নারীরা, নারীবাদী যাদেরকে বলা হয়, এরা কিন্তু নারী কমিশন নামে একটা কমিশন আছে, এর মাধ্যমে তারা কিন্তু কিছু প্রস্তাব পাঠিয়েছিল যা খুব ন্যাক্কারজনক।
এর মাধ্যমে তারা প্রস্তাব পাঠিয়েছিল, ন্যাক্কারজনক।
কিন্তু ওলামায়ে কেরাম বসে থাকে নাই, আপনারা বসে থাকেন নাই, এর বিরুদ্ধে কথা বলেছেন, যার কারণে তারা চুপ হয়ে যেতে বাধ্য হয়েছে।
বসে বসে থাকেন না, কথা বলেছেন, যার কারণে তারা
কথা বলেন ঠিক কিনা?
হয়েছে। কথা বলেন ঠিক।
আপনারা হয়তো এত খবর রাখেন না, গোপনে গোপনে যে কি চলতেছে।
গোপনে গোপনে কি চলতেছে, সমকামী পুরুষে পুরুষে ইচ্ছে করলে তারা তাদের
সমকামী বিধান, পুরুষে পুরুষে ইচ্ছা করলে তারা তাদের চাহিদা পূরণ করতে পারবে, নারীতে নারীতে পারবে।
পারবে, নারীতে নারীতে পারবে।
এই আইন যদি এই বাংলাদেশে হয়, এটা কি আপনারা মেনে নেবেন?
এই আইন এই আপনারা মেনে নেবেন?
মুসলমান এই মুসলিম জনপদে এই ধরনের আইন যদি করার কেউ সাহস করে মেনে নেবেন? জীবন চলে যাবে।
জীবন চলে যাবে।
লড়াই করব, সংগ্রাম করব, আল্লাহর এই জমিনে এই ধরনের জঘন্যতম আইন বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, তলে তলে এগুলো অনেক দূর আগাইছিল, যদি আর কিছুদিন তারা থাকতো তাহলে দেখতে পেতেন।
অনেক দূর আগাইছিল, যদি আর কিছুদিন তারা থাকতো তাহলে দেখতে পেতেন।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এখন লূত আলাইহিস সালামকে আল্লাহ পাক দায়িত্ব দিলেন, তিনি মানুষকে আহ্বান করছেন।
এখন তিনি মানুষকে আহ্বান করছেন,
এখন বিরোধিতা শুরু করতেছে তার স্ত্রী, নাউজুবিল্লাহ বলেন।
শুরু করতেছে তার নাউজুবিল্লাহ।
কে বিরোধিতা করতেছে?
কে বিরোধিতা করতেছে?
নিজের স্ত্রী।
নিজের স্ত্রী।
আমার ভাইরা খেয়াল করেন,
আমার ভাই খেয়াল করেন,
নবীর স্ত্রী বিরোধিতা করতেছে।
নবীর স্ত্রী বিরোধিতা করতেছে।
বলেন তো, লূত আলাইহিস সালামের স্ত্রী জান্নাতি না জাহান্নামী?
বলেন, লূত আলাইহিস সালামের স্ত্রী জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী।
জাহান্নামী।
এই পৃথিবীতে পিতা নবী, সন্তান জাহান্নামী। তার প্রমাণ হলো নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, সে কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। এরপরে স্বামী যাবে হলো জান্নাতে, স্বামী যাবে হলো জাহান্নামে, স্ত্রী হলো জান্নাতি। এর প্রমাণ হলো হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যাবেন স্ত্রী হয়ে জান্নাতে, তার স্বামী ফেরাউন যাবে কোথায়?
চিন্তা করেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী পয়গম্বর, তিনি আল্লাহর খলিল। তাহলে পয়গম্বর জান্নাতি, কিন্তু তার পিতা আজর, সে কোথায় যাবে বলেন? জাহান্নামী। খেয়াল করেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর, কিন্তু তার স্ত্রী জান্নাতে যেতে পারে নাই, কারণ সে আল্লাহর আইনের বিরোধিতা করেছে, আল্লাহর বিধানের বিরোধিতা করেছে, আল্লাহর আইনকে সে প্রত্যাখ্যান করেছে। আমার বন্ধুগণ, এই হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে ডাকলেন, এই অন্যায় অবিচার ব্যভিচার তোমরা করো না, এই ধরনের অন্যায় তোমাদের পূর্বে কোনো জাতি করে নাই, তোমরাই এটা শুরু করেছো, কি অশ্লীলতা কি বেহায়াপনা তোমরা দেখাচ্ছ, আল্লাহ নারাজ হয়ে যাবে, গজব আসতে পারে, এই কাজ তোমরা করো না। কিন্তু তারা তা মানে না, বলতেছে লূত সাবধান হয়ে যাও, যা বলতেছ তোমার ওই আল্লাহর কোনো কথা আমাদের যায় আসে না, আমরা আমাদের মতো করেই চলবো, আমাদের নিজস্ব আইন আছে, মতাদর্শ আছে, আমরা আমাদের নিজের ভালো বুঝতে পারি, এই ভোগ বিলাস আরামায়েশ এইসব আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। সুতরাং এমন কিছু আমাদের সামনে হাজির করো না লূত, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। যদি আবার তোমার ওই আল্লাহর দিকে আমাদের আহ্বান করো তাহলে কিন্তু ফল ভালো হবে না। এরকম কথা যখন বলেন তো পয়গম্বর হয়ে, একজন আল্লাহর নবী হয়ে তিনি কি তার দাওয়াত বন্ধ করে দিবেন নাকি? বন্ধ করে দিবেন? কখনো নয়। যারা আল্লাহর পয়গম্বর, যারা আল্লাহর খাঁটি গোলাম বান্দা, তারা কখনো আল্লাহর বিধানকে প্রচার করার ব্যাপারে তারা কখনো ভয় পায় না। তারা সবসময় আল্লাহর দেওয়া বিধান মোতাবেক হককে মানুষের সামনে হক বলেই উপস্থাপন করে, গোপন করে না, মানুষের সামনে সত্যটা তুলে ধরে। প্রয়োজনে নিজের জীবনের জন্য যদি কোনো হুমকি আসে, যদি নিজের জীবনের জন্য কোনো বড় ধরনের মারাত্মক হুমকি যদি তার জন্য এসে যায়, সে পরোয়া করে না, প্রয়োজনে জীবন দেয়, প্রয়োজনে গুলির সামনে, বন্দুকের সামনে নিজের জীবনকে বিলিয়ে দেবে, প্রয়োজনে ফাঁসির মঞ্চে চড়বে, কিন্তু আল্লাহর আইনকে কখনো সে গোপন করতে রাজি নয়। কথা বলা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর দ্বীনের দাওয়াত, আল্লাহর বিধানের এ দাওয়াত যারাই দিবে, এখন তো আর পয়গম্বরেরা নাই, তো যারাই দিবে তারা পয়গম্বরদের দায়িত্ব পালন করার মধ্যে পড়ে যাবে।
আল্লাহর দ্বীনের আল্লাহর বিধানের দাওয়াত যারাই দিবে, পয়গম্বরেরা নাই, যারাই দিবে পয়গম্বরদের দায়িত্ব করার মধ্যে পড়ে যাবে।
নবীজি নাই, কিন্তু এই দায়িত্ব যারা পালন করে তাদেরকে বলা হয় ওয়ারিশ।
নবীজি নাই, এই দায়িত্ব যারা পালন করে তাদেরকে বলা হয় ওয়ারিশ।
নবীর কি বলা হয়?
নবীর কি বলা হয়?
ওয়ারিশ বলা হয়। আমরা সবাই নবীর ওয়ারিশ।
সবাই নবীর ওয়ারিশ।
আমার ভাইরা খেয়াল করেন, এখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন না, এই জাতি সোজা হয় না, এদেরকে কি করা দরকার।
আমার ভাই খেয়াল করেন, সালাম এই জাতি সোজা হয় না, এদেরকে কি করা দরকার?
তিনি শুধু রাতের বেলায় শুয়ে চিন্তা করতেছেন।
রাতের বেলায় শুয়ে
তার স্ত্রী বলে, খামোখা কিসের এত চিন্তা করো, আর কি তুমি নতুন দিনের আবির্ভাব করতেছ, এগুলো বাদ দাও, এসব করে তোমার কি লাভ?
কিসের এত চিন্তা করো, নতুন দিনের আবির্ভাব করতেছ, এগুলো বাদ দাও, এসব করে তোমার কি লাভ?
বলে, স্ত্রী, সমাজের যে অবস্থা, আমি একজন পয়গম্বর হয়ে এটা মেনে নিতে পারি না।
বড় স্ত্রী, সমাজের যে অবস্থা, এটা মেনে নিতে পারি না,
তোমার এত চিন্তা করে লাভ নেই,
এত চিন্তা করে লাভ নেই,
খামোখা এসব করার দরকার নেই, নিজেরা খেয়ে পরে বাঁচলেই যথেষ্ট।
এসব করার দরকার নেই, নিজেরা খেয়ে পরে বাঁচলে যথেষ্ট।
এ দায়িত্ব
এ দায়িত্ব
তোমাকে দিয়েছে, তুমি কি পারবে এই দায়িত্ব পালন করতে?
তোমাকে দিয়েছে, পারবে এই দায়িত্ব পালন করতে?
সমস্ত ভালোই চলতেছে, আমার চোখে সব ভালোই দেখতেছে।
ভালোই চলতেছে, আমার সব ভালোই দেখতেছে।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
তার স্ত্রী তার পক্ষে কথা বলতেছে না।
তার স্ত্রী তার পক্ষে কথা বলতেছে।
আমার বন্ধুগণ, এবার লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে বলতেছে, শোনো স্ত্রী, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে যে দায়িত্বের বোঝা অর্পণ করে দিয়েছেন শুধু আমার জন্য নয়, এই পৃথিবীতে অসংখ্য পয়গম্বর এসেছে, তাদের উপরে দায়িত্ব ছিল, এর জন্য তাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে। আল্লাহর এই বিধান, আল্লাহর দিকে আহ্বান করতে গিয়ে অনেক নবী শাহাদাত বরণ করেছে। আমিও চিন্তা করতেছি, এই দিনের দাওয়াত দিতে গিয়ে যদি আমাকে রক্ত ঝরাতে হয়, যদি আমাকে জীবন দিতে হয়, শহীদ হতে হয়, তবু আমাকে সেই প্রস্তুতি নিয়েই এই ময়দানে কাজ করে যেতে হবে। সমাজের এই অশ্লীলতা, বেহায়াপনা, অন্যায়, অবৈধ আইন, এ সমস্ত কিছু মূলোৎপাটন করে আল্লাহর বিধান এই সমাজে কায়েম করাই লাগবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমার উপর দায়িত্ব। সুতরাং এ দায়িত্ব পালন করতে গিয়ে যদি শহীদ হয়ে যাই, এর চাইতে সৌভাগ্য আমার আর কিছু নাই। সুবহানাল্লাহ। এবার লূত আলাইহিস সালামের স্ত্রী সব গোপন কথা বিভিন্ন কওমের নেতাদের কাছে, নারীদের কাছে সব বলে দেয় যে আমার স্বামী লূত এই করতে চাচ্ছে, এই করতে চাচ্ছে। আমার ভাইরা, একটা পর্যায়ে দেখা গেল লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইভাবে দাওয়াত দিচ্ছেন কোনো কাজ হয় না।
যখন এইভাবে দাওয়াত দিচ্ছে কোনো কাজ হয় না।
আবার ওই পুরুষে পুরুষে নারীতে নারীতে যখন জেনা শুরু হয়ে গেল, আল্লাহ পাকের আরশ কেঁপে উঠল।
আবার ওই পুরুষে পুরুষে নারীতে নারীতে যখন জেনা শুরু হয়ে গেল, আরশ কেঁপে উঠল।
আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন, এই জাতিকে আমি আর রাখবো না।
আল্লাহ পাক এই জাতিকে আমি আর রাখবো না।
তিনি আযাবের ফেরেশতা পাঠালেন যে চলে যাও, আগে লূতের বাড়িতে যাও, অবস্থান করো, আমার হুকুম হওয়া মাত্রই গজব শুরু করে দিবে।
তিনি আযাবের ফেরেশতা পাঠালেন যে চলে যাও, আগে লূতের বাড়িতে যাও, অবস্থান করো, হওয়া মাত্র গজব শুরু করে দিবে।
আমার ভাইয়েরা, এবার কয়েকজন ফেরেশতা চলে আসলেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে, মেহমান হয়ে আসলেন।
এবার কয়েকজন ফেরেশতা চলে আসলেন লূত আলাইহিস সালামের বাড়িতে, মেহমান হয়ে আসলেন।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দেখে আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর চেহারার মানুষ, আসলে কি তারা মানুষ নাকি?
লূত আলাইহিস সালাম তাদেরকে আশ্চর্য হয়ে গেলেন, চেহারার মানুষ, আসলে কি তারা মানুষ নাকি?
মানুষ না, তারা হলো ফেরেশতা।
তারা হলো ফেরেশতা।
তাদেরকে আপ্যায়নের জন্য তাফসিরের মধ্যে এসেছে একটা বাছুর গরু জবেহ করে সেই গোশতগুলো ভুনা করে প্রস্তুত করা হলো, তাদেরকে মেহমানদারি করানোর জন্য সব সামনে দেওয়া হলো।
তাদেরকে আপ্যায়নের জন্য তাফসীরের মধ্যে এসেছে একটা বাছুর জবেহ করে সেই গোশতগুলো ভুনা করে প্রস্তুত করা হলো, সব সামনে দেওয়া হলো।
বলেন তো দেখি ফেরেশতারা কি খায় নাকি?
দেখি খায় নাকি?
ফেরেশতারা খায়?
ফেরেশতারা খায়, খাওয়া লাগে লাগে না।
খাওয়া লাগে? লাগে না। যখন তারা খায় না, এবার লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু শঙ্কিত হলেন, কারণ ওই সময়ের অবস্থাটা ছিল এইরকম যে কোন দল যদি মেহমানের রূপ ধারণ করে বাড়িতে আসতো আর যদি খাবার না খেত, তাহলে বোঝা যেত নিশ্চিত ওই বাড়িতে ওই দিনে বা রাতে সব কিছু মাল সামানা যা আছে, টাকা কড়ি যা আছে সব ছিনতাই করে নিয়ে যেত।
যখন তারা খায় না, এবার লূত আলাইহিস সালাম একটু শঙ্কিত হলেন, কারণ ওই সময়ের অবস্থাটা ছিল এইরকম যে কোন দল যদি মেহমানের বাড়িতে আসতো না খেত, তাহলে বোঝা যেত নিশ্চিত ওই বাড়িতে ওই দিনে বা রাতে সব কিছু যা আছে, টাকা যা আছে ছিনতাই করে নিয়ে যেত।
ওই বাড়িতে তারা খেত না।
ওই বাড়িতে তারা খেত না।
তিনি একটু সন্দেহ করলেন, না জানি আমার বাড়িতেও সেই হানা দেয় কিনা, ছিনতাই করে কিনা, আমার ক্ষতি করে কিনা, এই জন্য মনে হয় খাচ্ছে না।
তিনি একটু সন্দেহ করলেন, না জানি আমার বাড়িতে সেই হানা দেয় কিনা, ছিনতাই করে কিনা, আমার ক্ষতি করে এই জন্য মনে হয় খাচ্ছে না।
ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
মেহমানরা এবার বলতেছে, লূত আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের খাবারের প্রয়োজন নাই।
বলতেছে, লূত আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের খাবারের প্রয়োজন নাই।
এইভাবে যখন কিছু সময় চলে যায়, ওই এলাকার কিছু দুষ্ট দুশ্চরিত্র লোকেরা
এইভাবে যখন কিছু সময় চলে যায়, ওই এলাকার কিছু দুষ্ট দুশ্চরিত্র লোকেরা
তারা চলে আসি, খবর পেয়ে যে লূতের বাড়িতে সুন্দর চেহারার কিছু মানুষ মেহমান হয়ে এসেছে, তাদের কাছে যাওয়া লাগবে।
তারা চলে আসে, খবর পেয়ে লূতের বাড়িতে সুন্দর চেহারার কিছু মানুষ মেহমান হয়ে এসেছে, তাদের কাছে যাওয়া লাগবে।
এবার তারা চলে আসে, যারা দুশ্চরিত্র লোক, চরিত্রহীন এই টাইপের কিছু লোক চলে আসলো, জেনা ব্যভিচার করা যাদের কাজ।
এবার তারা চলে আসে, যারা দুশ্চরিত্র লোক, চরিত্রহীন এই টাইপের চলে আসে, জেনা ব্যভিচার করা যাদের কাজ।
এসে লূত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেলে, বলতেছে, লূত তোমার বাড়িতে মেহমান আসছে।
এসে লূত আলাইহিস সালামের বাড়ি বলতেছে,
কয় হ্যাঁ আসছে।
কয় হ্যাঁ আসছে।
লূত আলাইহিস সালাম একটু শঙ্কিত হলেন, মেহমানদের উপরে তারা কুদৃষ্টি দিয়েছে।
লূত আলাইহিস সালাম একটু শঙ্কিত হলেন, মেহমানদের উপরে তারা কুদৃষ্টি দিয়েছে।
এবার ওই কওমের লোকেরা, দুষ্ট লোকেরা বলতেছে, তোমার মেহমানদেরকে আমাদের কাছে দাও, আমরা তাদের সঙ্গে করে নিয়ে যাই, আমরাও তাদের মেহমানদারি করব, সাথে আমাদের দিয়ে দাও।
এবার ওই কওমের লোকেরা, দুষ্ট লোকেরা বলতেছে, তোমার আমাদের কাছে দাও, সঙ্গে করে নিয়ে যাই, আমরাও তাদের মেহমানদারি করব, সাথে আমাদের দিয়ে দাও।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, শোনো, আমার কওমের লোকেরা সাবধান হয়ে যাও, তারা হলো আমার কাছে আমানত, তারা হলো পবিত্র, তাদেরকে তোমাদের হাতে তুলে দেওয়া যাবে না।
বলতেছেন, শোনো, আমার কওমের লোকেরা সাবধান হয়ে যাও, পবিত্র, তাদেরকে তোমাদের হাতে তুলে দেওয়া যাবে না।
আমার ভাইয়েরা খেয়াল করুন, ওই সমাজের মানুষগুলো কি পরিমাণ নিকৃষ্ট, যে মেহমান এসেছে কোথা থেকে এটা না যাচাই করার তাদের প্রয়োজন হলো না।
আমার ভাইয়েরা খেয়াল করুন, ওই সমাজের মানুষগুলো কি পরিমাণ নিকৃষ্ট যে মেহমান এসেছে কোথা থেকে যাচাই প্রয়োজন হলো না।
দেখেছে চেহারা সুন্দর, নারী না পুরুষ, এটাও তারা দেখার প্রয়োজন মনে করলো না।
দেখেছে চেহারা সুন্দর, নারী না প্রয়োজন মনে করলো না।
নিজেদের কামনা চরিতার্থ করার জন্যে কুদৃষ্টি তাদের উপর নিক্ষেপ করলো।
নিজেদের কামনা চরিতার্থ করার জন্যে দৃষ্টি তাদের উপর নিক্ষেপ করলো।
এবার লূত আলাইহিস সালামকে যখন বেশি চাপ দেওয়া শুরু করলো, বের করে দাও।
সালামকে যখন বেশি চাপ দেওয়া শুরু করলো, বের করে দাও।
এবার হযরত লূত আলাইহিস সালাম একটু চিন্তায় পড়ে গেলেন।
এবার হযরত লূত আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন।
ফেরেশতারা চলে আসলেন তার কাছে, বললেন, আপনি ঘাবড়াবেন না, আমাদের চেহারা সুন্দর
ফেরেশতারা চলে আসলেন তার কাছে, বললেন, আপনি ঘাবড়াবেন না, আমাদের চেহারা সুন্দর
অবশ্যই, কারণ আমরা নূরের তৈরি।
অবশ্যই, কারণ আমরা নূরের তৈরি।
এই সমাজের দুষ্ট লোকেরা আমাদেরকে দেখেছে, তাদের মাথা নষ্ট হয়ে গেছে, ঘুরে গেছে, কারণ তারা তো দুশ্চরিত্র।
এই সমাজের দুষ্ট লোকেরা আমাদেরকে দেখেছে, তাদের মাথা নষ্ট হয়ে গেছে, ঘুরে গেছে, তারা তো দুশ্চরিত্র।
যেই জেনা ব্যভিচার যেই সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে, আল্লাহ পাক নারাজ হয়ে গেছেন আর আমাদেরকে গজব দেওয়ার দায়িত্ব দিয়ে এখানে পাঠিয়েছেন।
জেনা ব্যভিচার সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে, আল্লাহ পাক নারাজ হয়ে গেছে আর আমাদেরকে গজব দেওয়ার দায়িত্ব দিয়ে এখানে পাঠিয়েছেন।
আমরা হলাম আযাবের ফেরেশতা।
আযাবের ফেরেশতা, আপনি হতাশ হবেন না, শঙ্কিত হবেন না।
আপনি হতাশ হবেন না, শঙ্কিত হবেন না। আজকে রাতের শেষ ভাগেই এই সামুদ জাতির সমস্ত সব কিছুকে আমরা সবাই মিলে নাস্তানাবুদ করে দেব, ধ্বংস করে দেব।
আজকে রাতের শেষ ভাগে এই সামুদ জাতির সমস্ত সব কিছুকে আমরা সবাই মিলে
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের আগমন ঘটেছে।
এই জন্য আগমন ঘটেছে।
আমার ভাইয়েরা, এই কথা শুনে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্ত হলেন।
আমার ভাইয়েরা, এই কথা শুনে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্ত হলেন।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ফিরিয়ে দিলেন, তোমরা পরে এসো, আগামীকাল এসো, আজকে মেহমানরা থাকবে।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ফিরিয়ে দিলেন, তোমরা পরে এসো, আগামীকাল এসো, আজকে মেহমানরা থাকবে।
এবার যখন রাত্রি শুরু হয়ে যায়, রাত যখন গভীর হতে থাকে,
এবার রাত্রি শুরু হয়ে যায়, রাত যখন গভীর হতে থাকে,
ফেরেশতারা বলতেছে, আপনি আপনার সঙ্গে যারা যারা ঈমান এনেছে, আল্লাহর আইনকে মেনে নিয়েছে, তাদেরকে সঙ্গে করে নিয়ে, আপনার পরিবারকে সঙ্গে করে নিয়ে রওনা হয়ে যান, কারণ ভোর হওয়ার আগেই গজব শুরু হয়ে যাবে।
ফেরেশতারা বলতেছে, আপনি আপনার সঙ্গে যারা যারা ঈমান এনেছে, আল্লাহর আইনকে মেনে নিয়েছে, তাদেরকে সঙ্গে করে নিয়ে আপনার পরিবারকে সঙ্গে করে নিয়ে রওনা হয়ে যান, কারণ ভোর হওয়ার আগেই গজব শুরু হয়ে যাবে।
আপনারা রওনা হন, চলে যান।
আপনারা রওনা হন, চলে যান, চলে যাওয়ার জন্য রেডি হয়ে যান।
চলে যাওয়ার জন্য দেরি করবেন না, রেডি হয়ে যান। এই কথা বলা মাত্রই সবাই প্রস্তুতি নিয়ে নেয়।
এই কথা বলা মাত্রই সবাই প্রস্তুতি নিয়ে নেয়।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এসব কিছু বিশ্বাস করে না, কিসের আবার গজব,
লূত আলাইহিস সালামের স্ত্রী কিসের আবার গজব,
আমি থেকে যাব, আমি তোমাদের সাথে যাব না।
আমি থেকে যাব, তোমাদের সাথে যাব না।
এই কথা বলে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সে প্রস্তুতি নেয় না, কারণ তার বিশ্বাস নাই, ঈমানও নাই, কারণ তার ওই বেহেশত দোজখ এগুলো তার মধ্যে বিশ্বাস এখনো আসে না, এগুলো মিথ্যা মনে করেছে, কারণ সে বেঈমান।
এই কথা বলে লূত আলাইহিস সালামের স্ত্রী সে প্রস্তুতি নেয় না, বিশ্বাস নাই, ঈমান নাই, কারণ তার ওই বেহেশত দোজখ এগুলো তার মধ্যে এখনো আসে না, মিথ্যা মনে কারণ সে বেঈমান।
এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন।
এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন।
জিবরাইল এসে বললেন, আল্লাহর পয়গম্বর লূত, আপনি আপনার সঙ্গী সাথীদের নিয়ে ভোর হওয়ার আগে যখন রওনা করবেন, একটা কাজ করবেন।
জিবরাইল এসে বললেন, আল্লাহর পয়গম্বর লূত, আপনি আপনার সঙ্গী সাথী হওয়ার আগে কাজ করবেন, রওনা করবেন, খবরদার
যখন রওনা করবেন, খবরদার খবরদার পেছনের দিকে যেন একটা বারের জন্য ফিরে তাকান না।
ফিরে তাকান না।
সবাইকে নির্দেশ দিয়ে দেন কেউ যেন পেছনে ফিরে না তাকায়।
ফিরে না তাকায়, যে পেছনে ফিরে তাকায় তার জন্যই বিপদ নেমে আসবে।
যে পেছনে ফিরে তাকাবি তার জন্যই বিপদ নেমে আসবে। সুতরাং সামনে চলতেই থাকবেন, কেউ যেন পেছনে ফিরে তাকান না, কারণ পেছনে চলতে থাকবে হলো কার গজব?
সুতরাং সামনে চলতেই থাকবে, কেউ যেন পেছনে ফিরে তাকান না, কারণ পেছনে চলতে কার গজব, আল্লাহর গজব পড়তে থাকবে।
আল্লাহর গজব পড়তে থাকবে। এজন্য পেছনের দিকে তাকাবেন না, সহ্য করা সম্ভব হবে না।
এজন্য সম্ভব হবে না।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনে কারীমের ভিতরে কত সুন্দর করে বলছেন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনে কারীমের ভিতরে কত সুন্দর করে বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার এই যে লূত আলাইহিস সালামের স্ত্রী, তার যে অন্যায় অপকর্ম, সায় দেওয়া, সাপোর্ট করা, এর কারণে সে যে জাহান্নামী, সে কথা এখানে বলা হয়েছে।
তার এই লূত আলাইহিস সালামের স্ত্রী, তার অন্যায় সায় দেওয়া, সাপোর্ট করা, এর কারণে সে জাহান্নামী, সে কথা এখানে বলা
ফাআনজাইনাহু আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। তাই আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া, কারণ সে পেছনে ফিরে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত ছিল।
তাই আমি তাকে পরিবারকে রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া, কারণ সে পেছনে ফিরে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত ছিল।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
যখন তারা রওনা করলেন, ভোর হওয়ার আগেই আসমান থেকে পাথরের বৃষ্টি পড়া শুরু হলো।
যখন ভোর হওয়ার আগেই আসমান পাথরের বৃষ্টি পড়া শুরু হলো।
কিসের বৃষ্টি বলে তো?
কিসের বৃষ্টি বলেন তো?
পাথরের বৃষ্টি, আগুন, এগুলো পড়া শুরু হলো।
পাথরের বৃষ্টি, আগুন, এগুলো পড়া শুরু হলো।
যার উপর পড়তেছে সে একেবারে জায়গায় শেষ হয়ে যাচ্ছে।
যার উপর সে একেবারে জায়গায় শেষ হয়ে যাচ্ছে।
যত অট্টালিকা, দালান কোঠা ওই সময় সব তছনছ হয়ে যাচ্ছে।
যত অট্টালিকা, দালান কোঠা ওই সময় সব তছনছ হয়ে যাচ্ছে।
আল্লাহর গজব বলে কথা, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে।
আল্লাহর গজব বলে কথা, ধ্বংস হয়ে যাচ্ছে।
এমতো অবস্থায়
এমত অবস্থায়
লূত আলাইহিস সালামের স্ত্রী বুঝতে পেরেই সে তখন তার পিছনে যে আমিও তোমাদের সাথে যাব, মনে মনে ভাবে যে মনে হয় গজব আসতেও পারে।
বুঝতে পেরেই সে তখন তার পিছনে যে আমিও তোমাদের সাথে যাব, মনে হয় গজব আসতেও।
সেও তখন লূত আলাইহিস সালামের সাথে সঙ্গী সাথীদের সাথে রওনা করে দেয়।
সেও তখন লূত আলাইহিস সালামের সাথে রওনা করে দেয়।
যাওয়ার সময় যখন এরকম বিকট আওয়াজ, শব্দ শুনতে পাচ্ছে পেছনে, মানে গজব চলতেছে, লূত আলাইহিস সালাম সাবধান করেছিলেন তার স্ত্রীকে, পেছনে যেন ফিরে তাকায়ও না।
যাওয়ার সময় আওয়াজ শব্দ শুনতে পাচ্ছে, গজব চলতেছে। লূত আলাইহিস সালাম সাবধান করেছিলেন তার স্ত্রীকে, ফিরে তাকায়ও না, কিন্তু সে এটা শুনে অবাধ্য হয়েছে।
কিন্তু সে এটা শোনে নাই, অবাধ্য হয়েছে। সে তখন ভাবতেছে যে একটু পিছনে তাকাই দেখি কি হয়।
সে তখন ভাবতেছে তাকাই দেখি কি হয়।
পিছনে যখন সে তাকিয়েছে, তাকানো মাত্রই ওই আযাব, ওই গজবের দৃশ্য দেখে তার চক্ষু ছানা বড় হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে।
পিছনে যখন সে তাকিয়েছে, তাকানো মাত্রই আযাব, ওই দৃশ্য দেখে ছানা বড় হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে।
এবং যেহেতু এটা নিষেধ ছিল, কিন্তু তাকায় আছে পিছনে ফিরে,
এবং যেহেতু এটা নিষেধ ছিল, কিন্তু তাকায় পিছনে ফিরে
হঠাৎ করে ওই বৃষ্টির মতো যে পাথরগুলো পড়তেছে, একটা যে এমন ভাবে লূত আলাইহিস সালামের স্ত্রীর মাথায় আঘাত হানে।
হঠাৎ করে বৃষ্টির মতো যে পাথরগুলো পড়তেছে, এমন ভাবে আঘাত হানে।
তাফসীরের মধ্যে এসেছে এই পাথর দিয়ে আঘাত লাগার সাথে সাথে সে ওখানে একেবারে পাথরের, সে সম্পূর্ণ পাথরে পরিণত হয়ে যায়।
তাফসীরের মধ্যে এসেছে এই লাগার সাথে সাথে সে ওখানে একেবারে পাথরে, সে পাথরে পরিণত হয়ে যায়।
ওই পাথর এখনো ওইভাবে পাথর হয়েই দাঁড়িয়ে আছে মৃত সাগরের নিকটে, যেটাকে বলা হয় ইংরেজিতে ডেড সি, মৃত সাগর, যেখানে আপনি গোসল করার জন্য নামলে ইচ্ছে করলেও পানির নিচে ডুব দিয়ে থাকতে পারবেন না, আপনাকে মানে পানি ঠেলে উপরে তুলে দিবে।
ওই পাথর এখন ওই পাথর হয়েই দাঁড়িয়ে আছে মৃত সাগরের নিকটে, যেটাকে বলা হয় ডেড সি, মৃত সাগর, যেখানে আপনি গোসল করার জন্য নামলে ইচ্ছে করলেও পানির নিচে ডুব দিয়ে থাকতে পারবেন না, আপনাকে মানে পানি ঠেলে উপরে তুলে দিবে,
ওখানে পানির নিচে ডুবে থাকা যায় না।
নিচে ডুবে থাকা যায় না।
এটার নাম হচ্ছে মৃত সাগর।
এটার নাম হচ্ছে মৃত সাগর।
কি সাগর বলেন তো?
কি সাগর বলেন?
আল্লাহর আযাবে
আযাবে
ওই কওমে সামুদ, লূত আলাইহিস সালামের ওই জাতিকে উল্টায়া
ওই কওমে সামুদ, লূত আলাইহিস সালামের ওই জাতি উল্টায়া
একেবারে এমন ভাবে মাটির গভীরে পৌঁছে দিয়েছে, যার কারণে এই সাগর সৃষ্টি হওয়ার কারণে এখানে ওই মানুষ ডুব দিতে গিয়ে পানির তলায় থাকতে পারে না, সবসময় ভেসে থাকে।
এমন ভাবে মাটির গভীরে পৌঁছে দিয়েছে, যার কারণে এই সাগর সৃষ্টি হওয়ার কারণে এখানে ওই মানুষ ডুব দিতে গিয়ে পানির তলায় সবসময় ভেসে থাকে।
আমার বন্ধুগণ, তাহলে এর থেকে প্রমাণ পাওয়া গেল আল্লাহর বিধান যারা মানবে না, আল্লাহর হুকুম যারা মানবে না, তাদের শাস্তি দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে না নাই?
আমার বন্ধুগণ, তাহলে এর থেকে প্রমাণ পাওয়া গেল আল্লাহর বিধান যারা মানবে না, আল্লাহর হুকুম যারা মানবে না, তাদের শাস্তি দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে।
সুতরাং আমরা কি সেই আল্লাহর আইন চাই কি চাই না?
আমরা সেই আল্লাহর আইন চাই কি চাই না?
আল্লাহর কোরআন দিয়ে আমি যখন আহ্বান করতেছি আপনাকে কোরআনের পথে, আমি তো কোরআনের আয়াত দিয়ে আহ্বান করতেছি নাকি অন্য কোনো কিছু দিয়া?
আল্লাহর কোরআন আমি যখন আহ্বান করতেছি আপনাকে কোরআনের পথে, আয়াত দিয়ে আহ্বান কোনো কিছু দিয়া।